ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের খেলোয়াড়রা এক খেলাপ্রেমিক হিসেবে দৃষ্টান্ত থেকেই যায়, তারই এক প্রতিচ্ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ে। বীরভূমের ইলামবাজারের জয়দেব কেন্দুলি অঞ্চলের আকম্বা তুফান সংঘের পরিচালনায় এক রাত্রিব্যাপী একটি ভলিবলের প্রতিযোগিতার আয়োজন করা হয়। ভলিবল প্রতিযোগিতাটি ৮টি টিমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে বলে জানা যায়। উপস্থিত ছিলেন জয়দেব কেন্দুলি আউটপোস্টের আইসি সৌমিত্র শুকুল এবং গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফিতে কাটার মাধ্যমে এই ভলিবল প্রতিযোগিতাটি শুভ উদ্বোধন করেন জয়দেব কেন্দুলি আউটপোস্টের আইসি সৌমিত্র শুকুল মহাশয়। আকম্বা তুফান সংঘের সদস্যবৃন্দরা কোনো খেলাধুলা থেকে পিছিয়ে নেই, তারই এক দৃষ্টান্ত ভলিবল প্রতিযোগিতাটি করে সাধারণ মানুষ এবং গ্রামেগঞ্জের মানুষের সামনে তুলে ধরেছেন। প্রতি বছরের ন্যায় এই বছরও ভলিবল প্রতিযোগী মহা সমারোহে আয়োজন করা হয়েছে এবং কঠোর প্রশাসনিক নজরদারিতে এই খেলা সারা রাত্রিব্যাপী ধরে চলবে বলেই জানা যায়। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আকম্বা তুফান সংঘ বা আকম্বা গ্রামের যে ভলিবল খেলা, এটা একটা বিশেষ ঐতিহ্য, কারণ এটা এক দুদিন বা এক দু বছরের নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। সেই 25-30 বছর আগে ছোট্টভাবে খেলা শুরু হচ্ছে এবং এই টুর্নামেন্টও প্রায় বছর এখানে হয়ে থাকে। এবং সেই দিনের যে খেলা, সেই খেলার ধারাবাহিকতা বজায় রেখে আকম্বা তুফান সংঘ শুরু করেছিল খুব ছোটোভাবে, কিন্তু আজকের দিনে এরা এগিয়ে গেছে অনেক অনেক দূর পর্যন্ত। ডিস্ট্রিক্ট লেভেল চ্যাম্পিয়ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে খেলা অনুষ্ঠিত হয় সেই খেলায় অংশগ্রহণ করে কখনো ফার্স্ট প্রাইজ, কখনো সেকেন্ড প্রাইজ, কখনো কেউ বেস্ট প্রাইজ, এইভাবে এরা পেতেই থাকে। এবং আমরা চাইবো এই খেলাটাকে আরও উন্নততর করে নিয়ে যাক এই আকম্বা তুফান সংঘ। আজকের যে বিশেষ খেলা, সেটাতে একদম পুরনো দিনের যারা খেলোয়াড় এতে অংশ নিতেন বা বাইরে থেকে যে খেলায় অংশগ্রহণ করে এখানে আসতেন, তাদের সবাইকে আমন্ত্রিত করা হয়েছিল, তাদেরকে মেমেন্টো দেওয়া হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে জয়দেব পুলিশ ফাঁড়ির আইসি মিস্টার সৌমিত্র শুকুল স্যার উপস্থিত ছিলেন। উনি নিজে ফিতে কেটে উনি ওনার হাত দিয়েই ফিতে কেটে আজকের খেলার উদ্বোধন হয় এবং উনি এই আকম্বা তুফান সংঘের ছেলেদেরকে পাঁচটি ফুটবল, সরি, পাঁচটি ভলিবল প্রদানের সাহায্য করার জন্য অঙ্গীকার করেন এবং উনি তার কথা ঘোষণা করেন। তো ওনার কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা কৃতজ্ঞ সমস্ত গ্রামবাসীর কাছে, সমস্ত পাশাপাশি এলাকার মানুষের কাছে, বিভিন্ন গ্রামের কাছে যারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ দিই এই যে দূর দূর থেকে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে টিম এসেছে, তাদেরকে আমি আমার তরফ থেকে এবং আকম্বা তুফান সংঘের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা চাইবো এবং আশা করব এই যে খেলা, আকম্বা তুফান সংঘের এই যে খেলা, এটার যেন শ্রীবৃদ্ধি কন্টিনিউ হয় এবং এখানকার ছেলেমেয়েরা, ছেলেরা এই খেলাকে যেন অনেক দূর ছড়িয়ে নিয়ে যেতে পারে এবং তারা এই খেলাকে নিজেদের নামেও প্রতিষ্ঠিত করতে পারে এবং আকম্বা তুফান সংঘকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারে, এই আমি আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম গোপীকান্ত বাগ।
আপনি এই ক্লাবের সদস্য?
হ্যাঁ, আমি এই ক্লাবেরই সদস্য এবং এই গ্রামেই আমি মানুষ হয়েছি। এখন কর্মসূত্রে আমি বাইরে থাকি, তাই সবসময় আসা হয় না, কিন্তু আজকের এই এত সুন্দর খেলায় আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং যারা এই খেলাকে আয়োজন করেছে তাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ।